শুভ দুপুর আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে শনিবার। আমার ছেলে আজকে প্রায় একটা সপ্তাহ পরে স্কুলে গেল। আজ ওদের পরীক্ষা, তো ওর বাবা ওকে দিয়ে এসেছে, মানে ও স্কুল টাইমে, যে টাইমে ওর বাবা গেছে আর কি, তো সেই টাইমে নিয়ে গেছে। তো এখন বাজে দেখো কটা, এখন বাজে দেখতেই পাচ্ছ 12টা প্রায় বাজতে চলো, 20 মিনিট বাকি আছে। তো আমি ভাবছি যাব, তো সেই জন্য আমি স্নান টান করে এই যে দেখো রেডি হয়ে গেছি, ওকে আনতে যাবো। আর প্রচণ্ড রোদ বেরিয়েছে আজকে, আর সকালটা পুরো ঝলমলে হয়ে আছে, আর রোদটা এত সুন্দর বেরিয়েছে কি বলবো তোমাদেরকে আর। এই যে দেখো দেখতেই পাবে, এই যে দেখো রোদটা বেরিয়েছে, বেশ সুন্দর একদম চকচকে আকাশ। পুজোর সময় যেন এমনটাই থাকে আশা, মানে সেটাই আশা করি আর কি, কারণ এই মেঘলা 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 অনেক দিন তো গেল, তো এবার ঠান্ডা ঠান্ডা পড়বে, তার আগে অন্তত রোদটা বেরোক একটু ঝলমলে হয়ে, সেটা মানে ভীষণভাবে আশা করছি। কারণ পুজোটা যদি কি বলবো একদমই মাটি হয়ে যায়, যেহেতু হচ্ছে পুজো, প্রথমে তো ভেবেছিলাম যে পুজোটা হবে না, তো যাই হোক হচ্ছে যেহেতু, তো আমাদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব যেহেতু দুর্গাপুজো, তো দুর্গাপুজোটায় আনন্দ করে কাটাতে চাই। বাতাসে অনেক বিষ মিশেই আছে, তো এই বিষ কবে ঠিক হবে তা জানি না, আদৌ বিষ মুক্ত আমরা পরিবেশ পাবো কি না কোনো দিন সেটাও জানি না। তবুও সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করো, যেহেতু চারিদিকে কত ধরনের কত কিছু চলছে, তার ফলাফল সবাই তো আর পায়নি, ফলাফল কি কিছুই হলো না, কিছুই প্রমাণিত হলো না, কিছুই ফলাফল বের হলো না। যাই হোক, পুজো আসছে, সবাই ভালো করে কাটাও। আর মাত্র কটা দিন, আর দুটো সপ্তাহও নেই, আর কিছুটা দিন। তো যাই হোক, ছেলেকে আনতে যাব। দেখতেই পেলে প্রায় 12টা বাজতে চলেছে, আর ওদের 11টা থেকে যেহেতু ক্লাসটা শুরু হয়, তো 11টা থেকে আমার মনে হয় ওদের যেহেতু 40 মিনিট হয়ে গেছে, পরীক্ষাটাও শেষ হয়ে গেছে, তো সেই জন্যই আমি রেডি হয়েও গেছি। আর রেডি হয়ে চটপট এবার বেরিয়ে যাব। সব কিছু ঠিক আছে, একটু চুলটা ভেজা বলে চুলটা আর কি আঁচড়াইনি, চুলটা আঁচড়াবো। চলো বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে তারপর ছেলেকে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা হবে। এই যে ছেলে যাচ্ছে, প্রচণ্ড গরম, এখানের জন্য বসে বসে একটু রেস্ট নিচ্ছে, এখানটা একটু হাওয়া আসে। তো ঘরে চলে যাবো এখন। কি হলো?
ওটা
কি পোকা? ভগবান, যা ঘরে দৌড় চলে যা। একটা পোকা এখানে দেখেছে, তাতে লাফিয়ে ঘর থেকে বেরিয়ে চলে আসছে। কি হয়েছে? পোকায় কে ভয় পায় বলো? চলো।
আমাদের
আজ কত পেয়েছো তুমি? দেখাও কত পেয়েছো?
আমি আজকে 25 পেয়েছি।
25 পেয়েছে। উফ, হাওয়াটা কোন দিকে যাচ্ছে বুঝতেই পারছি না।
ও বাবা,
কার কার পুজোর শপিং হয়ে গেছে গো? আমার এখনো কিছুই হয়নি। না, কিছুই হয়নি সেটা বলবো না। ভেবেছিলাম যে আমি এবার নিজেরটা করবো না, ছেলের তো নিতেই হবে, জুতো ফুতো নিতেই হবে, আমিও জুতো টুতো নেবো। তো ভেবেছিলাম যে শাড়ি টাড়ি নেবো না। তারপরে আমার একটু সর্দি সর্দি ভাব, তারপরে ভাবলাম যে না, নিয়েই নিই, একটা নেবো, বেশি নেবো না, একটাই নেবো আমি। আর তাছাড়া এমনি শাড়ি টাড়ি আছে আমার, নতুন শাড়ি রয়েছে, তো সেগুলোই পরবো আমি। আর তারপর একটা ভালো নেব। আর তারপরে যদি এবার আর ওয়ান পিস কিছু নেব না, একটা দিন পরি, তারপরে পরে থাকে, সেই টুকটাক রিলস বানানো হয়, দুবার রিলস বানানোর পরে আর পরতে ইচ্ছা করে না, সেই ওয়ান পিসগুলো সব পরে রয়েছে। তো সেজন্য আমি ভাবছি যে আর ওয়ান পিস এবার নেব না। তো কুর্তি ফুর্তি আমার অনেকগুলোই রয়েছে, যেহেতু অনেকগুলোই রয়েছে প্রায় কুর্তি, নতুন কুর্তি কিনেছিলাম সেগুলো পরেই রয়েছে, তো আর সেরকমভাবে কিনবো না। এখনও ছেলে বাকি আছে, ছেলে তো আজকে দেখা যাক কি হয়। বরকে বলেছি যে আজকে যাব, সবার প্রায় হয়ে গেছে জানি, পুজো খুব কাছাকাছি এগিয়ে এলো, দেখা যাক কি হয়। আর প্রচুর ঘেমে গেছি গো, দেখো সাইকেল নিয়ে গেছি, সাইকেল নিয়ে এসেছি, তো গিয়ে সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে চলে এসেছি। তো চলো ড্রেস ট্রেস একটু চেঞ্জ করে নিই, না হলে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, একদম থাকতে পারছি না, প্রচুর গরম লাগছে। চলো ড্রেসটা চেঞ্জ করে নিই। এই যে এই যে এই যে
আরে
কি সুন্দর হাওয়া বল। তো এই যে রেডি।
দিদুন বাড়ি যাবো।
হ্যাঁ রে, দিদুন বাড়ি যাব না এখন, দোকানে যাব, দিদুন বাড়ি যাব। চল চল। এই যে শাড়িটা, এই শাড়িটা ছিল, এর আগে কিনেছিলাম, একদিন শুধু রিলস বানিয়েছিলাম, তো আর পরিনি, তো এই শাড়িটাকে পরে নিয়েছি। আর প্রচণ্ড গরম, তার জন্য চুল দেখো আমি যেরকম সবসময় বেঁধে রাখি তো সেরকমই করেছি।
দোকানে যাবে এসে তারপরে দিদুন বাড়ি যাবে।
আচ্ছা দিদুন বাড়ি যাবো, দিদুন বাড়ি কদিন পরে যাবো। তো চলো, কিচ্ছু আর করিনি, যেরকম ছিল মুখটাকে একটু ধুয়ে টুয়ে।
আরে আরে
বাবু আয়, আয়, চলে এসো। দেখতেই তো পাচ্ছি না, দেখি লাইটটা জ্বেলে দিই। দেখো তো আলমারিটা তালা দেওয়া আছে নাকি? খোলা আছে। কি জ্বালা, দরজা নাই পরজা নাই। এই যে আলমারিটাকে এরকম রেখেই চলে যাচ্ছে। চাবিটা রেখে আসি, দাঁড়া বাবু, আমার স্বভাবটাই খারাপ। চল চল, ওটা দিয়ে চল, এগিয়ে চল। পড়লি পড়লি। আচ্ছা।
আলো জ্বলছে না কেন?
কোথায় আলো জ্বলছে না?
গাড়িটাতে এত দূরে ছিল,
আলো জ্বলছে।
ওই যে ওখানটা ছিল, ওখানটা ওখানটা চলছে না, চলছিল না কেন? ওখানটা ওখানটা বাবার গাড়ি
স্টার্ট নিচ্ছিল না, স্টার্ট
স্টার্ট মানে স্টার্ট।
তারপর দেখো চলে গেছিলাম সোজা বাজারে। আমি সচরাচর যে দোকানটায় যাই এবার সেই দোকানটায় যাইনি। সেই দোকানটায় গেলে তোমার সেই উঁচু উঁচু কি বলবো, সে হাই হাই লেভেলের শাড়ি টাড়িগুলো দেখবো আর চোখ ধাঁধিয়ে যাবে, সেগুলো নিতে ইচ্ছে করবে। আর তো এই দোকানটায় আমি আসিনি, তো এই দোকানটায় আসলাম। আসার পরে তো দেখলাম না এই দোকানেও অনেক অনেক ভালো শাড়ি আছে, যেটা হয়তো তার থেকে একটু কমের মধ্যেও পাওয়া যায়, এরকমও আছে। তো এই দোকানেও প্রচুর প্রচুর মাল। আমি এই দোকানটায় সেরকম ঢুকিইনি, একবার এসেছিলাম কুর্তি নেওয়ার জন্য, এর আগে দেখেছো হয়তো। তো শাড়ি টাড়ি কোনো দিনই আমি এখান থেকে নিইনি। তো এই এসছি, ছেলের জন্য জামা প্যান্ট নেব, আমার জন্য শাড়ি টাড়ি নেব, এই দোকান থেকেই নেব, আমি সেটাই ভাবনা চিন্তা করেই এসেছি। তো ছেলের জন্য একটু কমফোর্টেবল কিছু চাইছিলাম, সেখানে দেখলাম যে এই যে প্যান্টগুলো সেগুলো খুবই সুন্দর, কিন্তু এই যে গেঞ্জিগুলো আছে, তো এর গেঞ্জিগুলো ভীষণ মোটা, ভীষণ মোটা, মানে কাপড় প্যান্ট অনুযায়ী গেঞ্জিগুলো আমার কাছে অতটা ভালো মনে হলো না, কারণ প্রচণ্ড মোটা। আর আমার ছেলে যত হালকা ধরনের হয় তত হালকা ধরনের নিতে চায়, ও একটু লাইট কালার, একটু হালকা ধরনের জিনিস একটু পছন্দ করে। ও এসব ভারী কিংবা জ্যাকেট দেওয়া কোনো জিনিসই পছন্দ করে না। এর আগে যত যা নেওয়া হয়েছে সমস্তটাই পরে আছে।
তো ওকে কিন্তু একে একে কালার দেখাচ্ছিলাম, ওর কিন্তু কোনো কালার পছন্দ হয় না। মানে কি বলবো, ছেলের এখন প্রচুর পছন্দ মানে করা শুরু করেছে যে না আমার এটা ভালো লাগে না, আমাদের যেটা চয়েসে আসছে ওর সেটা একদমই চয়েসে আসছে না। তো যেটা ভাববো যে নেবো বলে, তো সেটার থেকে বেরিয়ে চলে আসতে হয়, সেটা ও একদমই নেয় না। তো সেই করে করে যাই হোক আলাদা গেঞ্জি, একটু স্টাইলিশ আর আলাদা প্যান্ট সেরকম নেওয়া হয়েছে। তো এখানে আমি শাড়ির কাছে চলে এসেছিলাম, আর শাড়ির কাছে এসে দেখো এখানে শাড়ি বাছাবাছি করছিলাম, কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, কোনটা ফোনে ভালো লাগছে। তো তার মধ্যেও আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম, বাবু আমি কোনটা নেব? তো বাবুই আমাকে সিলেক্ট করে দিয়েছে। মোটামুটি কিছু হলো বাজার করা, এই যে আরও এখন অনেকগুলো বাজার করা বাকি আছে। তো যাব এখন আমাদের ওই রুইনানের জুতো কেনার জন্য। আর ওর বাবা এই যে গাড়িটা বের করছে। বাবু আয়, চল এদিকে ওঠো, এদিকে ওঠো।
Let's go. Oh.
তারপরে গেছিলাম জুতো দোকানে, আর জুতো দোকানে গিয়ে মনে হচ্ছে পায়ে যেটাই দিচ্ছি সেটাই আমার যেন ভালো লাগছে। এরকমটাই হয় প্রায় সময় আমার সাথে। তো বাড়িতে এসে হয়তো ভালো লাগে না, এরকম আবার হয়ে যায়। তো তারপরে একটু বাছাই করে করে বাবুর জুতো নিয়েছি, আমার জুতো নিয়েছি, একটা একটা নেবো ভেবেছিলাম। তো জুতো পরছি, দেখছি কেমন লাগছে, কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে। তো জুতো পরার পরে মনে হলো যে না, মানে যেন দুটোই ভালো লাগে, দুই পায়ে যে দুটো পরছি ভালো লাগছে ভালো লাগছে। তো দোকানদারকে জিজ্ঞাসা করলাম, আর দোকানদার বলছে ওনাদের যেই কথা হয় বলে ফর্সা পায়ে যাই পরবে তাই ভালো লাগবে। আমি বলছি হ্যাঁ, আপনাদের তো বিক্রির জন্য এটা তো বলবেনই। তো যাই হোক, সেরকম ভেবে ভেবে কোনটা নেবো কোনটা নেবো না করে করে আমি ভাবলাম দেখো আমার না দুটোই চয়েস হচ্ছে, তাহলে আমাকে দুটোই নিয়ে দাও। তো ওর বাবা বললো ঠিক আছে। তো সেরকমভাবেই দুটো নিলাম, আর বাবুর জন্য একটা নিয়েছি।
জুতো কিনে তারপরে গেছিলাম ফুচকা দোকানে, এটাও কিন্তু রুইনানি। আর ইনি ফুচকা যা বানায় না, ও মাই গড যা বানায় সত্যি সত্যি। ফুচকা তো এত জায়গায় খেয়েছি, বাট এনার কাছে যা মজা লেগেছে না ফুচকাটা, মানে কি বলবো, খেলে যেন খেয়েই যেতে ইচ্ছে করে। যেখানে হয়তো আমি মাঝে মাঝে কারো কাছ থেকে না 10 টাকার ফুচকা খাই, যদি ভালো না লাগে বলি ব্যাস আমি আর খাবো না, 10 টাকারই খাবো। কারো কাছে একটু ভালো লাগলে 20 টাকার খাই, কিন্তু এনার কাছে আসলে না মনে হয় যেন খেয়েই যাই খেয়েই যাই। কিন্তু আমার তো পেটটা খুব একটা ভালো থাকে না, প্রচুর অ্যাসিডিটি গ্যাস ফ্যাসের প্রবলেম হয়ে যায়। তো সেজন্য এখানে আমি 30 টাকারই ফুচকা খেয়েছিলাম। আমার ছেলে বলছিল যে সেও নাকি একটু ফুচকা খাবে, টেস্ট করবে।
তো আমি বলছিলাম ঠিক আছে তাহলে খেয়ে দেখ, কিন্তু প্রচুর ঝাল ছিল। তো তবুও ওকে একটু ট্রাই করালাম, যেহেতু সব কিছু একটু ট্রাই করার দরকার। ওর মধ্যে সত্যি বলতে অনেক সামাজিকতার যেই দিকগুলো আছে, তারপরে অন্যান্য বাচ্চা যেরকম চলাচল করে, ওর মধ্যে হয়তো অতটা বোধটা ওর হয়নি, একটু কম হয়তো। তো যাই হোক, পরপর শিখে যাবে, থাকতে থাকতে ঘুরতে ঘুরতে শিখে যাবে। এতদিন তো আমরা ভাড়ায় ছিলাম, তো এসছি 2 বছর স্কুলে যাওয়ার জন্য ওর খুব উন্নতি হয়েছে, কিন্তু আরও উন্নতি হবে আমি জানি। তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে এই যে বাড়ির পথে, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু ঝাল লেগেছিলো, শু শু করতে করতে কিন্তু বাড়িতে যাচ্ছিলাম। ফুচকা টুচকা খেয়ে বাজার থেকে চলে এসেছি। আর বাবু তো মিষ্টি কিনতে গিয়েও মিষ্টি খেয়ে চলে এসেছে দোকান থেকে। তুমি মিষ্টি খেয়েছো?
হ্যাঁ গো।
সে তো মিষ্টির পোকা, কোনোদিন ফুচকা টুচকা কখনো খায় না। আজকে আমার কাছ থেকে ফুচকা একটু টেস্ট করলো। আর লাগছে লাগছে, কানে লাগছে বাবা। এই তো তোর মিষ্টি, এই তো।
দেখি দেখি দেখি।
তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, খেয়েছিস তো একটা, বল, ওখানেই খেয়ে নিয়েছিস তুই। নে। স্টিম। এই মিষ্টিটাও খুবই ভালো খায়। ধরো, হাতে ধরো। কিরে টেস্টি? মিষ্টি খাবার পোকা।
আমি বড় হলে বিভিন্ন ধরনের জামা কিনে দেব তোমাকে, ওটা কালকে বড় হলে।
বড় হলে তুমি আমাকে বিভিন্ন ধরনের জামা কিনে দেবে? হওনি? আচ্ছা।
এখন তো আমি দাদা হয়েছি।
আচ্ছা।
আরে কালকে সময় যদি হয় তাহলে আমি বড় হয়ে যাবো, এত বড়।
আচ্ছা, কিনে দিও আমাকে, অনেক কিনে দেবে। হ্যাঁ, ওই দেখ জুতো, কতগুলো জুতো কেনা হয়েছে, বাবা তিনটে।
আমার ছেলের আবার এখন প্রচুর চয়েস হয়েছে, তার পছন্দের জুতো কেনা হচ্ছে, তার পছন্দের। তারপরে আমার যে শাড়িটা যেটা কিনেছি তো সেটা ওরই পছন্দের। তো ও আমাকে বলছে, যেহেতু আমি রিলস বানাই, ও আমাকে দেখে, যেহেতু রিলস বানাতে দেখে, শর্টস বানাতে, তো ও আমাকে বলছে মাম্মি তুমি এটা নাও, এটা তুমি পরবে, এটা পরে তুমি ডান্স করবে, আমিও তোমার সাথে ডান্স করব।
ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে।
ট্যাঙ্গে ট্যাঙ্গে, আচ্ছা ট্যাঙ্গে ট্যাঙ্গে ডান্স করব। তো ওর পছন্দ মতোই শাড়িটা নিয়েছি। তোমরা যেটা দেখতে পেলে তিনটে, তো তিনটের মধ্যে একটা নিয়েছি আমি, আমার বাবুর পছন্দের নিয়েছি। ভালো লাগছে যথেষ্টই। তো তোমাদের একদম একেবারেই দেখাবো, পরপর সবটাই দেখাবো কি কি নিলাম। আরও টুকিটাকি কেনা বাকি আছে বাবুর, এখনও যা নেওয়া হয়েছে নেওয়া হয়েছে, বাট সেরকম ভালো লাগলো না। তো কিছুদিন পরে ওর বাবা আবার ওকে একটা মানে যেটা কেনা হয়েছে মানে মোটামুটি, আমার ছেলে অত কি বলতো বেশি যতই দামি নিই বা যাই করি, ওই প্যান্ট ওর হচ্ছে একটু গেঞ্জি প্যান্ট চাই, তা না হলে যে কোনো জিন্সের ও পরবে না। তো কটনের মধ্যে দেখেছিলাম প্যান্টগুলো তখন ভালো লাগছিলো, বাট যেই গেঞ্জিটা নিচ্ছি মানে নিচ্ছিলাম সেটার কালার প্রচণ্ড ডিপ কালার। ওই ডিপ কালারের গেঞ্জি ওর বহু আছে, ব্লু কালারের, একদম ডিপ ব্লু কালারের অনেক আছে ঘরে, তো একই রকম হয়ে যাচ্ছে। বাট প্যান্টটা কিন্তু খুব সুন্দর কটনের মধ্যে, ও যেহেতু হাফ পরে মানে থ্রি কোয়ার্টার টাইপের, খুব সুন্দর। কিন্তু ওই আর কি থানটা, যে গেঞ্জির থানটা, তো সেটা নরম আছে বাট প্রচুর মোটা, তো সেজন্য ওর বাবা বললো নিও না। তো সেই জন্য এমনি আলাদা করে টি শার্ট দেখলাম, যেগুলো একটু স্টাইলিশের মধ্যে আর একটু লাইট কালার। আমার ছেলের কিন্তু লাইট কালার পছন্দ, ওর জন্য ডিপ কালার নিয়েছি, মানে দুটো নেওয়া হয়েছে ওর জন্য ড্রেস। তো একটা ওর ভালোই লাগেনি, কালারটা পছন্দ হয়নি, সেজন্য ঘুরিয়ে দিয়েছিল। আর তার আর বাদ বাকি যে কালারগুলো ছিল সেগুলো আমার পছন্দ হয়নি। তো তারপরে যেটা নেওয়া হয়েছে সেটা ভালো লাগছে লাইট কালারের মধ্যে। বাচ্চা মানুষ এখনও বড় হলে তখন ওর মতো বিভিন্ন রকম ডিজাইনের এটা সেটা ওই জ্যাকেট ফ্যাকেট পরতে পারবে। তো আর একটা জ্যাকেট যেটা দেখেছিলাম সেটার জামাটাও খুব ফিনফিনে,
আবার মানে গেঞ্জির মধ্যে কিন্তু ফিনফিনে, জ্যাকেটটাও খুব নরম, বাট প্যান্টটা হয়ে যাচ্ছে একদম সেই জিন্সের যে থান মোটা ফুল প্যান্ট। তো ওই করে করে আর নেওয়া হয়নি, এরপর আবার তখন নেওয়া হবে। যাই হোক, যা নেওয়া হয়েছে নেওয়া হয়েছে। এই করতে করতেই তো কত হয়ে গেল, কটা বেজে গেল, কটা জিনিস নিলাম দেখতে দেখতে। আর দোকানে কি ভিড়! আমি যে দোকানটায় যেতাম সচরাচর সেই দোকানটায় যাইনি, একটু আলাদা দোকানে ট্রাই করছিলাম যাওয়ার জন্য। তো দেখলাম সেই দোকানটাতে রেঞ্জে, যে দোকানটায় নিতাম তার থেকে কিন্তু রেঞ্জে একই শাড়ি রেঞ্জে কিন্তু অনেকটাই কম পাওয়া যাচ্ছে। তো সেখান থেকে নিলাম আর কি।